হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আরও একটি সুন্দর সিম্পল লেস ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি ট্যাপ লেস ডিজাইন। এভাবে আমরা লেস মেক করে জামার উপরে বসিয়ে নিয়ে অনেক সুন্দর ডিজাইন করে নিতে পারি। খুবই সিম্পল একটি ডিজাইন। এই ডিজাইনটি করার জন্য আমার যা যা লেগেছে, এখানে আমি গুটি সুতা ইউজ করে নিয়েছি, আপনারা যে কোনো সুতা ইউজ করে নিতে পারেন। রেড কালারের গুটি সুতা আর zero point six mm হুকের সাহায্যে আমি ডিজাইনটি মেক করব। ফার্স্টে আমি এভাবে রাউন্ড করে আঙ্গুলের উপর রাখলাম। এই রাউন্ডের ভিতর থেকে এখন লুপ নিয়ে এসে একটি চেন করার মাধ্যমে একটি ম্যাজিক রিং ক্রিয়েট করে নিব। চেন করে নিলাম, হয়ে গেল আমাদের ম্যাজিক রিং। একটি চেন করে নিয়েছি, আরও দুটি চেন করে নিব, তিনটি চেন হলো। এখন এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিব। একটি লুপ হুকে নিলাম, অপরটি রিংয়ের ভিতর থেকে এনে ডাবল ক্রোশি করে নিচ্ছি, দুটি দুটি করে দুইবার ছেড়ে দিব। এভাবে আমাদের ডাবল ক্রোশেট মেক করতে হবে। একটি করে নিলাম, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি মেক করে নেওয়ার পর আমি রিংটি ক্লোজ করে নেব। ছয়টি ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন আমি রিংটি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এখন আমি চারটি চেইন নিব, এক, দুই, তিন, চার। ফার্স্টে মেক করা ম্যাজিক রিংয়ের ভিতরে এখন আমি সিঙ্গেল কুশি করে নিব, ঠিক এভাবে। এখন একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সিঙ্গেল কুশি করে নেওয়ার পর এখন আমি তিনটি চেইন করে নেব, এক, দুই, তিন। এখন আমি টার্ন করে নেব আমার প্যাটার্নকে, এভাবে উল্টা করে নিলাম। এখন উল্টা সাইডে ডাবল কুশি করে নিচ্ছি এই চারটি চেইনের ভিতরেই। চারটি চেইনের ভিতরে এখন আমি আবার পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নেব, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই হলো আমাদের প্যাটার্ন। এখন আমি আবার চারটি চেইন করে নিচ্ছি, এক, দুই, তিন, চার। আগের বারের চারটি চেনের এই রিংয়ের ভিতরে, I mean ছয়বার ডাবল ক্রোশেট করা ওই রিংয়ের ভিতরে এখন আমি সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এরপর তিনটি চেন করে নেব, আবার আমরা প্যাটার্নকে ঘুরিয়ে নিব। প্যাটার্নকে ঘুরিয়ে এখন এই চার চেনের গ্যাপে আবার পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিব। খুবই ইজি একটি প্যাটার্নে করা, বাট প্রত্যেকবার আমাদের প্যাটার্নটাকে উল্টা সাইড করে করে কাজটা কমপ্লিট করতে হবে। যতদূর লাগবে আমাদের, এক গজ লাগুক, দুই গজ লাগুক, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে ততটুকু মেক করে নিতে পারবো।
খুবই ইজি ওয়েতে করা চারটি চেইন। এখন আমি ওই চারটি চেইনকে আমাদের চার চেইনের গ্যাপ ছিল যেটাতে আমরা ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছিলাম, ওই গ্যাপে এখন আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে অ্যাড করে নিলাম। এখন তিনটি চেইন করে আমরা আবার প্যাটার্নটাকে টার্ন করে নেব। এখন ব্যাকে চারটি চেনের ভিতরে পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নেব। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরকম একটি সিম্পল লেস মেক করে আমরা জামায় লাগাতে পারি, হাতে লাগাতে পারি, জামা পায়জামার বর্ডারও লাগিয়ে নিতে পারি। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। ছয়টি ডাবল ক্রোশেট করে নিলে এই সুন্দর প্যাটার্নটি কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমাদের প্যাটার্ন। আবার চারটি চেইন, চারটি চেইন করে ছয়টি ডাবল ক্রোশেট করা চার চেইনের গ্যাপের ভিতরে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর আমাদের তিনটি চেইন করে আবার প্যাটার্নটাকে টার্ন করে আমরা ছয়টি ডাবল ক্রোশেট করে নেব। মূলত এই হলো আমাদের প্যাটার্ন, এইভাবে কন্টিনিউ করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।